আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার 6 সেপ্টেম্বর চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের উত্তর পূর্ব বেশ কিছু জেলার উপর দেয়া আছে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। তো দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেওয়া হবে। সরাসরি বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে তা বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজ 6 সেপ্টেম্বর সকালে উত্তরবঙ্গের উপর কিছুটা মেঘমালা প্রবেশ করতে দেখা যাচ্ছে, যেমনটা সিলেট এবং বিশ্বম্ভরপুর, বাগমারা এই অঞ্চলে মাদান। তবে আকাশ কিছুটা মেঘলা থাকবে, যা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মেঘগুলো কেটে গিয়ে আকাশ পরিষ্কার হতে পারে। একেবারে সকাল নাগাদ মেঘলা থাকতে পারে। আর এদিকে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট আকাশ পরিষ্কার থাকবে। বগুড়া, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, তারপর এখানে সাতক্ষীরা, শিবনগর সহ আকাশ পরিষ্কার থাকবে। তবে বিকেলের দিকে মেঘের আনাগোনা শুরু হতে পারে দেশের উপর, দু এক এলাকায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, তারপর মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম এবং কুতুবদিয়া, কক্সবাজার আকাশ পরিষ্কার থাকতে পারে সারাদিন। তবে বিকেল থেকে রাতের মধ্যে হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে, পাহাড়ি দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ সিউড়ি, কাটোয়া সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সরাসরি চলে যাচ্ছে আমরা বৃষ্টিবাহী মোড়ে। আগামী সোমবার মূলত 8ই সেপ্টেম্বর নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের উত্তরাঞ্চলে। তখন কিন্তু কিশোরগঞ্জের দিকে বা লাখাই, মাদান, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট এই অঞ্চলে পরবর্তী 72 ঘন্টায় বানিয়াচং এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হাবিবগঞ্জের দিকে এবং এদিকে মৌলভীবাজার, কামালগঞ্জ রয়েছে, ধর্মনগর রয়েছে, কুমারঘাট এই অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং হাইলাকান্দি, বড়লেখা, তারপর এদিকে বালাগঞ্জ, সিলেট, চরকা, এখানে চাতকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বাগমারা, নেত্রকোনা সকল জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বজ্র বিদ্যুৎ সহ। আরও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রংপুর বিভাগের উত্তরাঞ্চলে, যেমনটা রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই অঞ্চলে, কোচবিহার, আলিপুরদুয়ার, আর এদিকে রয়েছে শ্রীরামপুর এই এলাকায়, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় পাঠশালা এবং এখানে বঙ্গাইগাঁও, গোলাপাড়া, এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তখন রাজশাহী থেকে শুরু করে আকাশ পরিষ্কার থাকবে। রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল এদিকে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও দু এক এলাকায় হালকা আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর পশ্চিমবঙ্গের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। কলকাতা, তারপর চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দেখুন এই সকল জেলার আকাশ তখন প্রায় পরিষ্কার থাকতে পারে। তবে আজ শনিবার 6 সেপ্টেম্বর দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে।
একেবারে বিকেলের দিকে এখানে এই যে টেকনাফ অথবা এখানে দেখুন পাহাড়ি কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। থানচি, লামা, আলীকদমের দিকে, রঙ্গাচুড়ি, তারপর বিলাইছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি, লংগুদু এখানে প্রচুর একেবারে প্রচুর আকারে মেঘের আনাগোনা শুরু হবে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এদিকে ঢাকার আকাশ পরিষ্কার থাকতে পারে বেশিরভাগ স্থানে, খুলনা, বরিশালের আকাশও, ময়মনসিংহ, সিলেট, রংপুর আকাশ প্রায় পরিষ্কার থাকবে, রাজশাহী, মেহেরপুর এখানেও, পশ্চিমবঙ্গের আকাশ প্রায় পরিষ্কার থাকবে। খড়গপুর এদিকে দোয়াক এলাকায় সামান্য মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবং রাতের দিকে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। এবং রবিবার 7ই সেপ্টেম্বর উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু কেন্দুয়া অঞ্চল থেকে শুরু করে নেত্রকোনার দিকে পেনারবাগ, বিশ্বম্ভরপুর, বাগমারা, উত্তরবঙ্গের আরও বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকার হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন ঢাকা সহ খুলনা, বরিশাল বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকবে এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আকাশ প্রায় পরিষ্কার থাকবে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনা শুরু হতে পারে, আপাতত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এছাড়া বিকেল থেকে রাতের মধ্যেও বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং পাহাড়ি অঞ্চলেও কিছুটা মেঘের আনাগোনা শুরু হতে পারে। এ হচ্ছে বৃষ্টির আপডেট। আর পরের 3 দিন আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 5 দিনে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিছুটা হালকা মাঝারি ও ভারী। মৌলভীবাজারের দিকে, বালাগঞ্জ এই এলাকায় প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা পরের 5 দিনে হওয়ার সম্ভাবনা থাকবে। জগন্নাথপুরের দিকে, ফেনারবাগে প্রায় 60 মিলিমিটার উপরে, বিশ্বম্ভরপুর, চাতক বাজার এদিকে বড়লেখা 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কুমারঘাট এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পরের 5 দিনে কিছুটা। আর একেবারে উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মেঘের আনাগোনা থাকতে পারে পাহাড়ি অঞ্চল জুড়ে, যার কারণে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। পাশাপাশি দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকতে পারে। তাপমাত্রায় যদি আমরা একটু দেখি, আজও চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায়, তারপর রাজধানী ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকায় তুমুল ব্যবসা গরম থাকতে পারে। দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, বাঁশটাইল, টাঙ্গাইল, তারপর নাগরপুর, বেড়া, শিবালয়, পাংশা, এখানে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া সহ বেশিরভাগ এলাকায় ব্যাপক আকার আর্দ্রতাজনিত অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।